হ্যাঁ খাবেন। গাল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটা এনার ঘর, একটি মাত্র ঘর, আর কোনো ঘর নাই। যে ঘরটার এই অবস্থা, অনেক কাপড় দিয়ে ঘরটা ঘিরে রাখছে।
এই অবস্থা
এটা তার ঘরের অবস্থা। স্বামী স্ত্রী এখানেই থাকে। তো যদি কেউ এনার পাশে এসে দাঁড়াইতে পারেন। বাড়িতে একটা টিউবওয়েলও নেই তার।
এই ফাঁকা দাঁড়াতে হবে, এই ফাঁকা দাঁড়াও, বলে এই ফাঁকা দাঁড়াও।
সমস্যা কি এনার? সমস্যা কি?
বাবা ওই গাল মুখ নিয়ে তো বাঁচে না। এখন আজকে ওয়াশ করে আনিল, ফির আরো কালকে যাইবে, 7 দিন এ করে কইছে, ওয়াশ করে কইছে।
হ্যাঁ, এটা আপনার ঘরের অবস্থা।
এইটা কি করবেন আল্লাহ, আমার ভাগ্যের দোষ।
উনি কি কাজ করতেন?
কারিগরি করছিল, করে না, 1 মাস 2 মাস করে বসিয়ে থাকে।
হোটেলে কাজ করতো।
হ হ।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেলে 5 জন।
তারা কি করে?
ছেলে 3 গুণায় ছোট ছোট, আর মেয়ে দুগুণে বড়। এখন আর বিয়ে হয়েছে, নোট এমনি বিয়ে দিছি না।
ও ডিমান্ড দেওয়া লাগে নাই।
আর এখন আছে, তাইও নাতার হয়েছে।
সে কোন ক্লাসে পড়ে
সে মাইসের বাড়িতে আছে
এখন?
এখন, আছে তো এখন বাবার বাড়ি গেছে, আইজে গেছি, আসবে এলাম মোর বাপের বাড়ি গেছি।
কার বাবার বাড়ি? ও আচ্ছা, ঠিক আছে। আপনার ঘরের এই অবস্থা কেন,
এখন ঘর তোলে নাই, তুলবের পায় না, টাকা নাই, পয়সা নাই।
তাই না?
হ।
আপনার এই মুহূর্তে কি প্রয়োজন, বিশেষ প্রয়োজন? আপনার এই মুহূর্তে কি প্রয়োজন, কোনটা দিলে আপনার বেশি উপকার হবে?
ঘরের দরকার বা ঘরের দরকার, ঘর আর কল।
ও টিউবওয়েল আর ঘরের আপনার বিশেষ প্রয়োজন না?
হ হ হ
কারণ একটাই মাত্র ঘর, যে ঘরটার মধ্যে পাঁচজন সন্তান নিয়ে থাকেন, তিনটা ছেলে এখনো ছোট ছোট, দুই মেয়ে বড়, এক মেয়ের বিবাহ হয়েছে।
হ হ হ। ছেলে বাচ্চা। হ।
সে মেয়েকে নিয়ে যখন জামাই আসে তখন এনাদের বাড়িতে থাকাই মুশকিল।
না,
তখন এনারা যখন বেটি জামাই আসে তখন আপনারা কোথায় থাকেন?
তখন আমার বাবার বাড়ি যাই।
ও আপনি আপনার বাবার বাড়ি যান সবাইকে নিয়ে, ওনাদেরকে ঘর ছাড়িয়ে দিয়ে যান।
হ হ হ, আমরা ঘর থাকে।
ও
বাড়ির অবস্থা দেখে আমার।